হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Adsterra নিয়ে আর একটা নতুন একটা ভিডিওতে চলে আসলাম, কারণ আমি লাস্ট Adsterra নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম মার্কেটিং এর। তো ওই মার্কেটিং এর কিছু অংশ আমি দেখাই নাই, বলেছিলাম যে আপনাদের রেসপন্স যদি ভালো পাই তাহলে আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে বাকি একটা অংশ, সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পেড মার্কেটিং এ এই অংশটুকু যদি আপনি করতে পারেন তাহলে আপনার ইনকামটা দ্বিগুণ তিনগুণ হবে। সেটা হয়তো বা অলরেডি অনেকেই বুঝে গেছেন। তো অনেকেই এটা ট্রাই করতে পারতেছেন না যে কিভাবে আপনারা এই টাইমিংটা করবেন। আসলে আমি আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে কি করবেন। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা এই কোডিং এর সিস্টেমটা আপনাদেরকে মানুষের কাছে হাত পাততে হবে না, আপনারা নিজেরাই কোডিং তৈরি করতে পারবেন এবং কিভাবে কি করবেন সম্পূর্ণটা আজকের ভিডিওতে থাকছে। তো প্রথমে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা আসলে এরকম একটা ওয়েবসাইট তৈরি করে নিব, ব্লগার সাইট, ফ্রি সাইট হলে হবে, তবে ডোমেইন হোস্টিং সাইটগুলোতে একটু বেশি ইনকাম হয় এবং সেগুলোর সুবিধাও কিন্তু অনেক বেশি, সেটা কিন্তু আমি সব সময় বলি। যদি কারো কাছে পেইড ডোমেইন হোস্টিং থাকে তাহলে তার মাধ্যমে করতে পারেন, আর কারো কাছে যদি এরকম অপশন না থাকে তারা ব্লগার সাইটে কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করবেন সেটা নিয়ে আমার অনেক ভিডিও আছে, একটা প্লে লিস্টই আছে ব্লগার, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সুন্দর একটা ওয়েবসাইট, ব্লগ ওয়েবসাইট কিন্তু এরকম তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো আসলে বাকি যে অংশটা আমি দেখাইনি সেই অংশটা। তাহলে চলেন আমি এই পোস্টটার ভিতর ঢুকলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। দেখেন এই পোস্টটার ভিতর ঢোকার পর এই যে টাইমিংটা, এই যে টাইম কাউন্টডাউন, এই জিনিসটাই আমরা দেখাইছিলাম। এই টাইমটা কাউন্ট হওয়ার পর সেকেন্ডে ওঠার পর নিচে আমাদেরকে একটা অপশন চলে আসে এবং সেই অপশনটা এই যে গো টু নেক্সট পেজ, এই গো টু নেক্সট পেজে ক্লিক করলে পরে কিন্তু আমাদের অন্য একটা পেজে নিয়ে যায়। তো এই পেজে যাওয়ার পর আমরা এখানে কোড দিব, তারপর কি কি করব, এই বাকি অংশটা আমি দেখাই নাই, তো সেই অংশটাই আমি আজকে দেখাবো। কারণ আপনাদের প্রুফ, যেহেতু আপনারা মাইক্রোসফটের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ দিয়ে থাকেন, মাইক্রোসফট সাইট, এইসব যে কোনো একটা সাইটে আপনারা কাজ করতে পারেন, সেই সব সাইটে আপনারা যখন কাজ দেন সেখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রুফ চান যারা কাজ করে, তো তাদের কাছে কিরকম প্রুফ দিবেন এবং এই যে টাইমটা থাকার পর ঠিক এই টাইমটা কাউন্টডাউন হওয়ার পর যখন আপনাদের কাছে অন্য একটা পেজে যাবে সেখানে আপনারা কিভাবে একটা কোড দিবেন অথবা যে কোনো একটা লেখা দিবেন সেটা প্রুফ হিসেবে আপনাদের এই মাইক্রোসফট সাইটে তারা সাবমিট করবে। তো এই পুরোটা বিষয় আমি আপনাদের কাছে দেখাবো। তো চলেন আমি প্রথমেই আপনাদেরকে এই কোডটা আসলে কিভাবে বসাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আপনারা কি কি করবেন সম্পূর্ণটা আমি দেখাবো। তো ব্লগার যে কোনো একটা সাইডে আপনারা চলে আসবো, আসার পর আমি এখান থেকে নিউ পোস্ট, এই নিউ পোস্টে ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পর আমি জাস্ট এখানে আমি ডেমো লিখবো, আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি ডেমো লিখবো। এই ডেমোটা লেখার কারণ হচ্ছে এটা আমাদের টাইটেল দিলাম ডেমো, তারপর আমরা লেখাটা একটু বড় করে দিব, কালারটা একটু বড় করে দিব, জাস্ট আপনাদেরকে আমি দেখানোর সুবিধার্থে। তারপর আমি এখানে জাস্ট চলে আসবো। এইটা আসার পর আমরা এখানে একটা কোড দিব। কি কোডটা দিব? আমি এই যে টাইমিং এর যে কোডটা, এখানে যে টাইমিং হচ্ছিল সেই টাইমিং এর যে কোডটা, সেই কোডটা আমি এখানে যাতে আমার টাইম হয় সেই কোডটা আমি এখানে বসাবো। এই কাজগুলো কিন্তু আপনি মোবাইল দিয়েও করতে পারবেন, ডেস্কটপ দিয়েও করতে পারবেন। তো আমি দেখানোর সুবিধার্থে ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি বা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। তো এইখানে যে দেখেন এই যে পেন আইকন, এই পেন আইকনের এখানে যদি আপনারা যান, এখানে দেখবেন HTML view, এইখানে আমরা যাব। তো দেখেন আমাদের এখানে একটু HTML code কিছু দেওয়া আছে। তো এটা কিসের কোড, আমরা যে ডেমোটা লিখছি সেই ডেমোটার কোড। তো এখান থেকে আমরা এন্টার চাপে একটু স্পেস দিয়ে তারপর এখানে আমরা কোডটা দিব। কোডটা কোথায় পাবো? আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে, সহজ একটা সিস্টেম। চ্যাট জিপিটিতে গেলে আপনার এরকম কোড অ্যাভেলেবেল তৈরি করতে পারবেন। আমি যে কোডটা ব্যবহার করবো সেই কোডটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি বলে দেবো। তো দেখেন আমি এখানে একটা জিনিস লিখেছি যে ব্লগারের জন্য একটা টাইমার বাটন বানিয়ে দাও, যেখানে 15 সেকেন্ড টাইম কাউন্টডাউন হওয়ার পর নেক্সট বাটন, আপনারা এখানে 10 সেকেন্ডও দিতে পারেন, 15 সেকেন্ডে অ্যাভেলেবেল ভালো হয়, এই কারণে 15 সেকেন্ড দিয়েছি। বাটন আসবে এবং নেক্সট বাটনে আমার ইচ্ছে মতন আমি একটা লিঙ্ক দিতে পারবো, কারণ আমাদের এই যে নেক্সট বাটন যে আসবে সেই বাটনে আমাদের একটা লিঙ্কও দিতে হবে, কারণ এই লিঙ্কটার মধ্যেই আমাদের যত কাজ, এবং এই লিঙ্কটা দিলে কিন্তু আমাদের ইনকামটা দ্বিগুণ হয়, এটা আমি বলেছি। তারপর আরো লিখছি দেখেন প্রফেশনাল ব্লগার HTML দাও, মানে প্রফেশনাল হইতে হবে, একদম নর্মাল হলে হবে না, আমাদের প্রফেশনাল লাগবে। তো এটা লেখার পর আমি যদি ওকে দিয়ে দিই, দেখেন ও কিন্তু আমাকে লিখে দিবে। দেখেন নিশ্চিতভাবে নিচে আমি সম্পূর্ণ ব্লগার সাইটে HTML JavaScript code আমাদেরকে দিচ্ছে। দেখেন এই যে আমাদের কিন্তু কোড দিতেছে, দেখেন ও আমাদেরকে সুন্দর করে কিন্তু কোডটা দিয়ে দিবে। এবং আমরা কোথায় কি করবো, এখানে আপনি আপনার নেক্সট বাটনের সেট আপ করতে পারবেন। এই যে দেখেন এই যে অপশনটা your link লেখা, এই যে এই জায়গা আমরা লিঙ্কটা সেট আপ করবো নেক্সট পেজের, এটা আমি দেখাবো আপনাদেরকে, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। তো আমরা এইখান থেকে এই কোডটা নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন আপনাদের সামনেই এই কোডটা আমরা এখান থেকে কপি করলাম, কপি করার পর সিম্পলি আমরা এখানে গিয়ে বসাই দেবো। বসাই দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের HTML দেওয়া শেষ। এখন আমাদের একটা কাজ কিন্তু রয়েছে, সেই কাজটা কোনটা, এই যে আমি বলেছিলাম যে এইখানে আমাদের কিন্তু একটা কোড দিতে হবে, কারণ আমাদের যে নেক্সট পেজে যাবে সেই নেক্সট পেজে যাওয়ার পর আমাদের একটা, যেহেতু আমরা কাজ দিব সেই কাজে আমাদের কিছু প্রুফ থাকবে, সেই প্রুফ এভিডেন্স হিসেবে কিন্তু আমাদেরকে না দিলে কিন্তু আমরা তাদেরকে জবের যে ডান যে একটা তারা যে একটা অ্যামাউন্ট পায় সেই অ্যামাউন্টটা কিন্তু আমরা দেই না। তো আমাদের যখন পরিপূর্ণভাবে সঠিকভাবে যখন আমাদেরকে জব সাবমিট করা হয় তখন কিন্তু আমরা তাদেরকে তাদের যে পাওনা সেটা কিন্তু আমরা দিয়ে দিই। তো এইটার জন্য আমাদের প্রুফ দেওয়ার জন্য আমরা আবার একটু কাজ করব। দেখেন আমি এখানে এই জিনিসটা এখানে থাকুক, আমি আবার একটু আর একটা নতুন একটা পোস্ট খুলবো। নতুন একটা পোস্ট খোলার পর দেখেন এখানে আমি লিখবো প্রুফ, এইটা লিখলাম, জাস্ট এইখানেও আমি এই একই জিনিসটা লিখে দিব। এইটা লিখলাম, এটাও আমরা একটু মোটা করে দিলাম, আর একটু কালার করে দিব, যে কোনো কালার করে দিতে পারেন। তো লেখার সাইজটা একটু বড় করে দিই, দেখতে একটু চোখে পড়ার মতন। জাস্ট এইটা আমরা লিখলাম কি কারণে, এইটা আমাদের দরকার নাই, আমরা এখানে একটা কোড দিব। এখানে আপনি যে কোনো কোড দিতে পারেন। ধরেন আপনি এখানে একটা আপনার যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলেন, তাকে বলবেন প্রমাণ হিসেবে 1 2 3 4 5, বলবেন যে আমার 10 সংখ্যার একটা কোড আছে, নাম্বার সংখ্যা, সেই কোডটা আপনাদেরকে স্ক্রিনশট হিসেবে দিতে হবে। সেটা কোথায় যাবে, এই মাইক্রোসফট সাইটে যে কোনো সাইটে কিন্তু আপনারা যে কোনো প্রুফ চান, তো সেই প্রুফের জায়গায় আমি আপনাদেরকে বলবো সবকিছু, আমি আপনাদেরকে একটু ধাপে ধাপে দেখাই। তো আমরা এখানে একটা কোডটা দিয়ে দিলাম, এই কোডটার আমরা এখানে পাবলিশ করে দিব, কারণ আমাদের এটা দরকার হবে। তো দেখেন এটা কিন্তু আমরা এখানে প্রুফটা কপি করে দিলাম। এখন এই যে লিঙ্কটা, এই যে শেয়ার অপশনে এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা কিন্তু এখান থেকে লিঙ্কটা নিব। ওয়েট করবেন, এই যে লিঙ্কটা, এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর সিম্পলি আমাদের যে ডেমো, এই যে ডেমোতে আমরা ঢুকে যাব।
ডেমোতে ঢুকে যাওয়ার পর দেখেন আমরা এখানে এই আবার HTML view এখানে যাব। এখানে যাওয়ার পর এই যে আমাদের দেখেন এই যে এইখানে আমাদের যে লিঙ্কটা কপি করছি সেই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর কিন্তু দেখেন আমাদের লিঙ্ক কিন্তু এখানে বসানো শেষ। এখানে আপনি টাইম কিন্তু এখানে বসে কিন্তু এডিট করতে পারেন, এখানে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 12 সেকেন্ড যা খুশি তাই দিতে পারেন। যাই হোক, আমাদের এখানে কিন্তু কাজ শেষ। কাজটা শেষ হওয়ার পর আমরা এখানে জাস্ট আবার চলে যাব কম্পোজ ভিউতে। কম্পোজ ভিউতে যখন চলে যাব দেখেন এখানে কিন্তু আমাদের প্লিজ ওয়েট টাইমটা কিন্তু চলে আসছে। টাইমটা যখন চলে আসছে তখন এখন আমাদের একটা কাজ আছে এখানে। এইখানে যে কাজটা আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এইখানে আমরা কিছু লিখে দিব, কারণ আপনারা যখন পোস্ট করবেন পোস্টটা যদি কোনো কিছু যদি না লিখে দেন, জাস্ট শুধুমাত্র এরকম দেন, তাহলে কিন্তু আপনার অ্যাডেও তেমন ইমপ্রেশন আসবে না, তারপর আপনার স্ক্রলও কিন্তু করবে না। এখন আপনার যখন পেজটা যখন স্ক্রল করবে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন তো আপনাদেরকে আমি একটু রিফ্রেশ করে দেখাচ্ছি। দেখেন এই যে টাইমটা উঠতেছে, এই টাইমটা ওঠার পর আমরা এখানে কিছু লিখে দিয়েছি। এখন লিখে দেওয়ার পর আমি যদি এখানে যদি লেখার সাথে সাথে যদি এখানে নেক্সট পেজ ওঠে তাহলে কিন্তু আমাদের স্ক্রলটা করবে না। কথা স্ক্রল করার জন্য দেখেন এখানে টাইমটা এইখানে উঠবে, দেখেন এখানে নেক্সট বাটনটা এখানে উঠবে, এই দেখেন এখানে উঠছে। কিন্তু এখানে কেন উঠছে? এখানে টাইমটা শেষ হওয়ার পরে কিন্তু এখানে উঠবে। এখানে টাইমটা যখন শেষ হয়ে যাবে কাউন্টডাউন করা, তখন এই জায়গায় আপনার বাটনটা চলে আসবে। এখন এইটা বাটনটা যখন তার ক্লিক করবে এবং তাকে তো একটা প্রুফ দিতে হবে, সেই প্রুফটা দেওয়ার জন্য কিন্তু তাকে এই বাটনে তাকে ক্লিক করতে হবে। আর ক্লিক করার জন্য এই বাটনটা খুঁজে পেতে হলে নিচে স্ক্রল করে আসতে হবে, যার কারণে এই লেখাটা কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে। আপনারা যে কোনো একটা লিখে দিবেন, একটা পোস্ট করবেন। ধরেন আমি এটাকে কপি করে আপনাদেরকে একটু দেখাচ্ছি সহজেই। এটা আমি কপি করব, জাস্ট এটুকু আমি কপি করলাম। কপি করার পর সিম্পলি আমাদের যে পোস্ট, সেই পোস্টটা এখানে চলে আসলাম। এখানে আসার পর এখানে আমরা একটা কিছু করি, এখানে আমি কিছু ইমোজি দিয়ে দিতে পারি। দেখেন এখানে আমি ইমোজি দিয়ে দিব বুঝাইতে যে বুঝতে পারবে যে নিচে যাইতে বলতেছি। তাছাড়া আমি আরো কিছু লিখে দিতে পারি। এখানে আমি ধরেন লিখে দিলাম যে নিচের দিকে স্ক্রল করুন বাটন পেয়ে যাবেন, এরকম কিছু আপনি বাংলায় লিখে দিবেন। লিখে দেওয়ার পর জাস্ট সিম্পলি আপনার যে পোস্টটা, সেই পোস্টটা আপনি এখানে করে দিবেন। এখানে যখন আপনার সেই পোস্টটা করে দিবেন এবং আপনি এখানে লিখে দিলেন, এখানে আপনি প্রথমে একটা ইমোজি দিয়ে দিলেন যে নিচের দিকে স্ক্রল করার জন্য, এবং আপনি এখানে লিখে দিলেন যে নিচের দিকে স্ক্রল করুন বাটন পেয়ে যাবেন, এরকম একটা বাংলায় আপনি যদি লিখে দেন, তারপর সে কিন্তু বুঝতে পারবে যে এখানে টাইমটা ওঠার পর বাটনটা সে স্ক্রল করার পর নিচের দিকে যে পাবে। জাস্ট আমি এটা আপনাদেরকে এখন হয়ে গেছে, আমি এখন পাবলিশ করে দিই। পাবলিশ করলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে জাস্ট পাবলিশ করে দিতেছি। দেখেন এখানে আমি পাবলিশ করে দিলাম। পাবলিশ করে দেওয়ার পর আমি যে ডেমো, এখানে আমি ভিউ আছে, ভিউ অপশনে যাই। ভিউ অপশনে গেলে আপনাদেরকে আমি সহজেই বুঝাইতে পারবো। দেখেন এখানে যে টাইম উঠতেছে, এখন আমি যদি নিচে যাই দেখেন এখানে কিন্তু কোনো বাটন নাই। এখানে কোনো বাটন আছে? কোনো বাটন নাই। কিন্তু এখানে টাইমটা শেষ হইলে পরে আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখাইতেছি। দেখেন স্টিকার দ্বারা বলে দিয়েছি যে নিচের দিকে স্ক্রল করতে, নির্দেশনা দিয়ে দিয়েছি, এবং এখানে আমি ধরেন লিখে দিয়েছি যে নিচের দিকে স্ক্রল করুন তাহলে বাটনটা পেয়ে যাবেন। আমি এই কথাটা এখানে ধরেন লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর জাস্ট উনি স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে যখন স্ক্রল করে আসবে তখন দেখেন এই যে বাটনটা, নেক্সট বাটনটা কিন্তু সে পেয়ে যাবে। এখন এই নেক্সট বাটনে যখন ক্লিক করবে তখন কিন্তু সে কোডটা পাবে। কোন কোডটা পাবে সেটা আমি ওই যে প্রথমে যে একটা পোস্ট করছিলাম প্রুফ পোস্ট, সেই পোস্টটা কিন্তু পেয়ে যাবে। এখন এই যে স্ক্রল করাটা, এটা সুবিধাটা কি সেটা আমি বলি। দেখেন আপনি যখন এটাকে মনিটাইজেশন করবেন Adsterra দ্বারা, তখন কিন্তু পপ আন্ডার অ্যাড থাকবে, ব্যানার অ্যাড থাকবে এবং বিভিন্ন ধরনের অ্যাড থাকবে। সেই অ্যাডগুলো কিন্তু ইমপ্রেশনটা ভালো আসবে এবং উনি যখন 15 সেকেন্ড এখানে অপেক্ষা করবে তখন তো ইমপ্রেশনটা ভালো কাজ করবেই, তো যখন আবার স্ক্রল করবে তখন কিন্তু আরো বেশি ইমপ্রেশনটা কাজে দেবে। এই ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এই যে নেক্সট বাটন, নেক্সট বাটনে যখন আপনি ক্লিক করবেন বা তিনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু আপনাকে এই যে পেজটা নিয়ে আসবে, এই যে প্রুফ পেজ, সেই পেজটাই কিন্তু এই যে আমাদের যে প্রুফের সংখ্যা, সেই সংখ্যাটা কিন্তু এখানে প্রকাশ করবে। এখন আপনারা তো মাইক্রোজবে পোস্ট করবেন, সেখানে আপনারা অবশ্যই বলে দিবেন যে আপনারা এরকম একটা প্রুফ পাবেন। আপনারা জাস্ট এই প্রুফটা স্ক্রিনশট দিবেন না, তাদেরকে বলে দিবেন যে সংখ্যার একটা প্রুফ আছে, সেই প্রুফটা আমাদেরকে স্ক্রিনশটটা দাও। আর অবশ্যই এমন ভাবে প্রমাণটা চাইবেন যে আপনার স্ক্রিনশটটা ফুল দিবেন এবং ডেট সহ দিবেন এবং টাইম সহ দিবেন। কারণ এই টাইম সহ কেন চাইবেন, ধরেন আপনি এখানে জব দিয়েছেন, এখন একজন এখানে জব করেছে, তার কাছে 3 দিন পর তিনি আবার এই কাজটা করলেন, তখন দেখলো কি যে একই কাজটা তিনি আগে করছেন, তখন সেই প্রমাণটা কিন্তু দিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি টাইম সহ চান বা ডেট সহ চান, তাহলে কিন্তু সেই প্রমাণটা, পুরোনো প্রমাণটা কিন্তু তিনি দিতে পারবেন না, তাকে কিন্তু আবারও কাজ করতে হবে। তিনি আবার পুনরায় কাজ করবেন, তারপর আবার আপনাকে নতুন করে কিন্তু প্রমাণ দিতে হবে। আর যদি আপনারা এরকম ধরনের যদি প্রমাণটা যদি ডিটেলস যদি না চান, তাহলে কিন্তু ওই পুরোনো প্রমাণ দিয়ে কিন্তু আপনাদেরকে বোকা বানাইতে পারে। তো এটা কিন্তু সিক্রেট সিস্টেম, এটা কিন্তু অনেকেই বুঝে না। স্ক্রিনশটটা যখন চাইবেন তখন কিন্তু ডেট সহ তাদের কাছে চাইবেন, মানে ফোনে যখন আপনারা স্ক্রিনশট নেন তখন উপরে কিন্তু টাইম থাকে, আপনি সকল কিছু কিন্তু দেখতে পারেন যে কত টাইমে স্ক্রিনশটটা নিয়েছে, তো সেই পুরো স্ক্রিনশটটা চাইবেন। তো এইভাবে কিন্তু তিনি কিন্তু প্রমাণটা দিয়ে দেবে। এবং এই নেক্সট বাটনে আসার ক্ষেত্রে কিন্তু আপনার দুইটা লাভ হয়েছে। এক হয়েছে আপনার দুইভাবে ইনকাম হয়েছে। কিভাবে? প্রথম যখন আসছে তখন সেখানে ব্যানার অ্যাড, নেটিভ অ্যাড, সেখান থেকে কিন্তু ক্লিক আসছে। তারপর আবার যখন নেক্সট পেজে যখন এখানে আসছে, এখানেও তো সেম অ্যাড দেওয়া আছে, এখানে কিন্তু আপনার অ্যাড দেওয়া থাকবে। যদি আমার এটা মনিটাইজেশন করা না, কারণ ভিডিও করতেছি তখন আমি মনিটাইজেশন অফ করে নিয়েছি, কারণ নাহলে আপনাদেরকে একটু প্রবলেম করবে, আবার অন্য একটা পেজে নিয়ে যাবে, এই কারণে আমি মনিটাইজেশনটা অফ করে রাখছি। তো যখন আবার মনিটাইজেশনটা অন করে দেবো তখন কিন্তু ঠিক একই কাজ করবে। যখন আবার নেক্সটে ক্লিক করতাম তখন আমাদেরকে অ্যাডে নিয়ে যাইতো, আবার এখানে আসার পর এখানে ব্যানার অ্যাড, নেটিভ অ্যাড সব এখানে আবার শো করতো। তো এই ছিল আজকের ভিডিওটা। আর মেন কথা হচ্ছে এই যে কোডটা, এই কোডটা আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে হয়তো আপনারা অনেকেই জয়েন আছেন, সেখানে জয়েন হয়ে যাবেন, সেখানে আমি দিয়ে দেবো এই কোডটা। আর অনায়াসে কিন্তু আপনারা এই জিনিসটা লিখে নিতে পারেন, লিখে দিলেও কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর কিন্তু কোড তারা দিয়ে দেবে। আর যদি চান যে আপনার কাছে এই কোডটা ভালো লাগছে, আমি অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই কোডটা ইউজ করতে পারেন। শুধুমাত্র এই যে লিঙ্কটা, এই যে your link, এই জায়গায় আপনি যে প্রুফের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। মানে আপনি কোন জায়গার প্রমাণটা চান বা কোন ধরনের প্রমাণ তার কাছে চাইতেছেন সেটা করে দেবেন। আর এই যে বাকি কাজগুলো আপনি কোথায় ফেসবুকে পোস্ট করবেন বা কিভাবে কি করবেন, মাইক্রোজবে কিভাবে পোস্ট করলে আপনার একটা নষ্ট হবে না, সেফ থাকবে, এই নিয়ে কিন্তু আমি গত ভিডিওতেই এই যে গত যে Adsterra নিয়ে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা পোস্টটা করবেন, ফেসবুকের মাধ্যমে কিভাবে কি করলে আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে, মানে Adsterra অ্যাকাউন্টটা সেভ থাকবে, কিভাবে কি করবেন এবং প্রুফ কিভাবে নেবেন সেগুলো নিয়ে ভিডিও আছে, সেগুলো দেখলেই কিন্তু আপনারা পাবেন। তো এইগুলো নিয়ে আর আমি দেখাচ্ছি না, যতটুকু বাকি ছিল দেখানো সেটুকু আমি আজকের ভিডিওতে কভার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ডাটা এন্ট্রি নিয়ে কিন্তু কোর্স হতেছে, সেইটা কিন্তু প্লে লিস্টে দেখে নিতে পারেন। অলরেডি দুটো ভিডিও আমি পাবলিশ করে দিয়েছি, সামনে আরো ভিডিও পাবেন। তো সবাই যদি আগ্রহ থাকেন সেটা কাজ শিখে নিতে পারেন। তো আস্তে আস্তে ধাপ বাই ধাপ আমি ভিডিওগুলো দিব, একটু ধীরে সুস্থে দিতেছি, তাড়াহুড়ো করতেছি না। আরো কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি আপনি নতুন নতুন আপডেট ভিডিওগুলো পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভালো একটা ভিডিও।